সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের রান্না বিষয়ক বিশেষ অনুষ্ঠান রান্না বান্না কান্নাতে। আপনাদের সঙ্গে রয়েছি আমি আসিফা এন্তাজি রেবু, আর আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট রাঁধুনি রাজিবুন নেসা রাজি। রাজি ভাবি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি রেবু খুব ভালো আছি। তোমার অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে।
আমার অনুষ্ঠানে আসতে পেরে তোমার খুব ভালো লাগছে?
হ্যাঁ, আসতে পেরে আমার খুব ভালো লাগছে।
আজকে আমরা কি ঈদ উপলক্ষে কি রান্না করব বলো তো?
আজকে আমরা রেবু রান্না করব রুটি।
রুটি কেন? এত কিছু থাকতে কেন?
তুমি তো জানো না রেবু রবীন্দ্রনাথ রুটি নিয়ে কি বলেছে।
কি বলেছিল?
রবীন্দ্রনাথ রুটি নিয়ে বলেছে, মেঘের কোলে রোদ এসেছে, বেলুন গেছে টুটি, আজ আমাদের রুটি ও ভাই, আজ আমাদের রুটি।
আজ আমাদের রুটিও ভাই, আজ আমাদের রুটি।
ও ভালো কথা রেবু, বেলুনের কথা মনে পড়তেই মনে পড়ে গেল, বেলুন এনেছো তো?
হ্যাঁ, তুমি আমাকে বলেছিলে রুটি বানাতে গেলে বেলুন লাগবে, জন্য আমি বেলুন নিয়ে এসেছি।
চাহ দুষ্টু, এই বেলুনটা নয়, বেলুন হচ্ছে এটা।
হুমা কি শক্ত, এটা দিয়ে কাজ হবে?
এটা দিয়ে কাজ হবে, শক্ত দিয়েই কাজ হয়।
শক্ত দিয়ে কাজ হয়।
চলো আমরা শুরু করি।
চলো শুরু করি।
আজকে আমরা শিখব কিভাবে রুটি বানাতে হয়। বেশি নিও না, বেশি নিও না, অল্প করে নাও।
কি সফট, এটা শক্ত, এটা নরম।
আহ কি গরম!
খুবই গরম লাগছে তাই না?
হ্যাঁ, ইচ্ছে করছে একদম সবকিছু খুলে ফেলি।
এই যে না, খুলো না, খুলো না, আমাদের টিভি শো চলছে তো।
উফ কি খুব হট।
খুবই হট। হ্যাঁ, এরপর কি এটা গোল করতে হবে?
গোল করো সুন্দর করে করে।
আচ্ছা,
দেখেছো রেবু কি সুন্দর সফট না
খুবই সফট, কি নরম, কি নরম।
বানিয়েছো?
এই যে
তারপর এভাবে করে, এভাবে।
I ভাই,
হ্যাঁ, এখন রাখো, ওখানে রাখো। হ্যাঁ
এই লেগে যাচ্ছে হাতে।
হ্যাঁ লাগবে।
আচ্ছা, তোমারটা রাখো আগে।
হ্যাঁ হ্যাঁ,
তোমারটা বড়, আমারটা ছোট কেন?
হ্যাঁ, কারো কারো বড় হয়, কারো কারো ছোট হয়।
ও আচ্ছা
এটা রেখে দিই আপাতত এখানে।
আচ্ছা আটা আটা, রাইট।
আমরা দেখেছো আঠা, পিরিতি কাঁঠালের আঠা। আচ্ছা রেবু, এই গমটা ব্রাজিলের গম নয় তো?
হ্যাঁ, না আমি একদম না, আমি আর্জেন্টিনা থেকে গম আনিয়েছি।
দেখো কিন্তু। আচ্ছা, আর
ব্রাজিলের গমে তো অনেক পোকা থাকে।
তারপরে আমাদের যেটা করতে হবে, এখানে আরো কিছু এটা আটা না পাউডার?
এটা ওই যে আমরা মেকআপে ব্যবহার করলাম ওটা।
ও আচ্ছা আচ্ছা, দেখো আবার মেকআপ ম্যান কিন্তু বেশি চার্জ করে।
না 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 করবে না।
তারপর সুন্দর করে এখানে রাখবে। হ্যাঁ, হাতুড়ি আছে?
আচ্ছা, না হাতুড়ি নেই।
হাতুড়ি না, হাতুড়ি লাগবে না, আমরা এটা হচ্ছে বেলুন। হ্যাঁ, বেলুন দিয়ে, বেলুন শক্ত দিয়ে নরমকে সুন্দর করে, দেখেছো সুন্দর।
কি শক্ত,
এই একটু ইয়ে হয়ে যাচ্ছে অবশ্য, লেগে যাচ্ছে, লাগবে শক্ত পিরতি কাঁঠালের আঠা।
লেগে যাচ্ছে কেন? পিরিতি কাঁঠালের আঠা। হ্যাঁ,
হ্যাঁ ঠিক বলেছ। সুন্দর করে আর একটু দিবে, তারপর আবার দিবে। হ্যাঁ, তারপর আবার শক্ত আর নরম, শক্ত আর নরম, শক্ত, আবার লেগে যাচ্ছে, আবার একটু আঠা, আবার একটু আটা, আটা আর আঠা।
আবার লেগে যাচ্ছে। আটা আঠা,
জানো তো আটার আঠা তোমার বরটা না পাঠা।
কি লজ্জার কথা, যা এসব বলে না।
এই গোল গোল হচ্ছে না কেন?
গোল হবে।
রেবু তুমি একটু তুমি একটু ট্রাই করবে?
হ্যাঁ আমি ট্রাই করছি,
বা সুন্দর সুন্দর, হ্যাঁ আস্তে আস্তে করো, আস্তে, সফট জিনিসকে আস্তে আস্তে
লেগে গেছে।
লাগবেই তো। বাহ সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে। হ্যাঁ একদম অস্ট্রেলিয়ার ম্যাপের মতো। আমরা শুধু রান্না বান্নার অনুষ্ঠান করি জন্যই যে শুধু রান্নার অনুষ্ঠান হবে তা কিন্তু নয়, তোমরা দেখেছো এটা কিন্তু একদম অস্ট্রেলিয়ার ম্যাপের মতো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলা হয় অসরুটি, মানে অস্ট্রেলিয়া থেকে এসেছে।
তাই না? অস্ট্রেলিয়া অস রুটি, হ্যাঁ অস্ট্রেলিয়ার রুটি, হ্যাঁ আবার ট্রাই কর।
আবার ট্রাই করি, এটাকে আমরা ইন্ডিয়ান রুটি বানাই।
হ্যাঁ এবার এবার একটু ইন্ডিয়ান রুটি বানাও।
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর করে। চাহ রেবু, এটা তুমি কি বানালে বলো তো?
এটা কি হয়েছে বলো তো?
আমি তো বুঝে পাচ্ছি না এটা এটা কি, এটা
কি ও দেখো ওখানে একটা ফুটো রয়েছে।
ফুটো সব দেখা যাচ্ছে।
তো যা, এটা হবে না। আবার আবার বানাই, আবার গোল করি, আবার গোল।
আচ্ছা আমরা আবার বানাই, আবার বানাই, আবার এটা আবার গোল করো। হ্যাঁ আবার গোল করো, গোল গোল গোল
তোমারটা তো ভীষণ বড়, যা দুষ্টু, এত বড় কেউ করে বলো তো?
গোল গোল গোল।
সাইজে বড় হলে কি বলে?
কি বলে রুটি,
রুটি। সাইজে ছোট হলে কি বলে?
কি বলে লুচি, আচ্ছা লুচি,
লুচি, লুচি। হ্যাঁ, কলকাতার ওরা বলে লুচি।
লুচি।
হ্যাঁ, আবার হাই ফাইভ দাও, আবার রাখো
একটু মেকআপের পাউডার দিয়ে দাও, ওরও তো শখ হয়েছে একটু মেকআপ নেবে, তাই না?
একটু মেকআপ।
তুমি শুধু মেকআপ নিয়ে কতগুলো মেকআপ নিয়েছো বাবা, তোমাকে এত করে বললাম এত মেকআপ নিও না, নিও না।
হ্যাঁ বাবা,
এটা কি করেছে দেখো তো, একটু মেকআপ দিতে হবে, একটু মেকআপ দাও, একদম লেগে গেছে।
একদম লেগে গেছে।
মেকআপ দাও একটু, মেকআপ দাও, মেকআপ দাও।
নারকেল তেল নেই?
নারকেল তেল, একটু তেল হলে ভালো হতো বটে।
হ্যাঁ ভালো তো, এই হাতেও লেগে যাচ্ছে, যা কি যে করি। তারপর একটু মেকআপ দেবো না?
মেকআপ দাও, মেকআপ দাও।
হ্যাঁ
এবার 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 হ্যাঁ গোল করো, গোল করো, গোল করো, গোল করো।
এবার কিন্তু আমাদের করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনুষ্ঠানে বেশিক্ষণ বাকি নেই কিন্তু, আমাদের স্লট তো স্বল্প।
হ্যাঁ, সময় যাচ্ছে ফুটি, এবার আমরা বানাবো রুটি।
রুটি আবার হাতে লেগে গেল, দেখেছো কি দুষ্ট এটা।
আসলে না তুমি এত সুন্দরী জানো তো, সেও তো প্রেমে পড়েছে। রুটি, রুটিও তো মানুষ, তাই না?
ও মানুষ সেটাই,
তোমার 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 গা থেকে সে একদমই নড়তেই চাইছে না। দেখেছো বাবা কি দুষ্টু রুটি, দুষ্টু রুটি,
কি হ্যাংলা, সারাক্ষণ হাতে লেগে থাকে, যত ছুটাতে চাই কিছুতেই ছুটে না।
দুষ্টু রুটি। হ্যাঁ, এবার কিন্তু আমরা সুন্দর করে এটাকে ভালো করে আমাদের আসলে আরেকটু মেকআপের ইয়ে লাগতো মনে হচ্ছে আমার কাছে।
এটা কি শক্ত বলো তো, নরম বেলুন হয় না?
হ্যাঁ, আমরা খুব বেলুন তো তুমি যেটা বেলুন বানিয়ে দেখিয়েছো ওটা নরম হয়, কিন্তু এটা নরম হয় না।
নরম হয় না। আচ্ছা,
নরম জিনিসকে সবসময় শক্ত জিনিস দিয়ে ডলা দিতে হয়। নরমকে দাও ডলা। হ্যাঁ, এবার হয়েছে, এবার হয়েছে। এবার সুন্দর একটি রুটি আমরা পেয়ে গেছি, কি চমৎকার।
কি মোটা
হ্যাঁ, তাহলে আমাদের সময় গিয়েছে ফুটি, আমরা বানালাম রুটি।
রুটি। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে বক্স টিউবের পক্ষ থেকে ঈদ মোবারক। আজকে একটা বিশেষ উদ্দেশ্যে আমি এবং রাজীব মেয়ে সেজেছি। কারণটা রাজীব বলেন।
কারণটা রবি ভাই, আমরা তো ঈদের দিন অনেক মজা করি, ঘুরি, বন্ধুদের নিয়ে আড্ডা দিই, কিন্তু আমাদের মায়েরা সেই সকালবেলা রান্নাঘরে ঢোকেন এবং বের হন মাঝরাতে। আমরা মনে করি ঈদের আনন্দ আমরা যেমন উপভোগ করি, একই সঙ্গে আমাদের মায়েদেরও সেই আনন্দটা উপভোগ করার অধিকার আছে।
আমরা যারা ছেলে তারা রুটি বানাতে গিয়ে এরকম বানিয়ে ফেলি। আমরা যেন অন্তত এইবারের ঈদটা আমাদের মাদেরকে নিয়ে, আমাদের বোনদেরকে নিয়ে আমরা একসঙ্গে করি, তাদেরকে যেন রান্নাঘরে বন্দি করে রেখে ঈদের আনন্দ না করি। এই মেসেজটুকু দেওয়ার জন্য এই ভিডিও। সবাই ভালো থাকুন, আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য নিচের বাটনটিতে চাপ দিন এবং আমাদের ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে আমাদেরকে কমেন্ট করুন, ফেসবুকে আমাদেরকে শেয়ার করুন। বক্স টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদ
মোবারক।